এদিকে দীর্ঘদিন ধরেই বেহাল আইসিডিএস কেন্দ্র, অস্বাস্থ্যকর পরিবেশে চলছে রান্না পড়াশুনো। কেন্দ্রের জন্য বরাদ্দ বিল্ডিং অর্ধনির্মিত করেই ঠিকাদার সংস্থা গায়েব। এই পরিস্থিতিতে কেন্দ্রের পার্শ্ববর্তী একটি বাড়িতে প্লাস্টিকের ছাউনির নিচে কোনো মতে চলছে বাচ্চাদের পড়াশোনা।
গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া একটি প্লাস্টিক আর ঠিক এই ছবিটা, এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরার চেষ্টা করছি, আমার চিত্র সাংবাদিককে বলবো একটু সামনে আসার। যে ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছবি, যেখানে খোলা আকাশের নিচে ঠিক এভাবেই বাচ্চাদের যেমন একদিকে পড়াশোনা করানো হচ্ছে, অর্থাৎ শিক্ষার আলো তাদেরকে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি এই ছবিটা একবার দেখুন। যথেষ্টভাবে একেবারে ছবিতে যেমনটা বোঝা যাচ্ছে যে অস্বাস্থ্যকর একটা পরিবেশেই কিন্তু বাধ্য হয়েই এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি বছরের পর বছর ধরে এভাবেই চলছে। 2007 সালে এই অঙ্গনওয়াড়ি সেন্টার নির্মাণ হয়েছিল, পরপর তিন তিনটি জায়গা বদলি করানো হয়েছে এবং অন্যের জমিতে কোনো রকম করে এই রকম একটা পরিবেশেই কিন্তু বাচ্চাদেরকে একদিকে পড়াশোনা করানো হচ্ছে, অন্যদিকে যে সমস্ত রান্নার সামগ্রী সেই সমস্ত কিছুই বন্টন করানো হচ্ছে।
কথা ছিল, কিছুদিন কাজ চলছে, কাজ চলার পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এত সুন্দর সুবিশাল বিল্ডিং বানিয়েছে, এখানে তো বাচ্চাদের তো খুব সুন্দরভাবে পড়ানো যেত।
হ্যাঁ, এইখানে আমাদের বাচ্চা কাচ্চার ভালো হইতো, তাড়ি বাড়িরও ভালো হইতো, যে এইখানে বলে নোংরা পরিবেশ, এইখানে বলে এই সেন্টার বলে হবে না।
আচ্ছা, এখন যেখানে হচ্ছে সেখানে তো একদম ঝোপঝাড়।
হ্যাঁ, একটা ছোটো ইয়ার তিরপালের নিচে রান্না করতেছে এখানে।
আচ্ছা, এটার কাজ কবে বন্ধ হয়েছে? এই কাজ এটার
অনেক দিনে বন্ধ হয়েছে, 4 বছর হয়ে গেল।
4 বছর ধরে এইভাবে বিল্ডিং পড়ে আছে।
হ্যাঁ, এইরকমই পড়ে আছে, যে বাচ্চাগুলা খেলাধুলা করে,
আচ্ছা, মানে এখানে এই বিল্ডিং দেখতে কেউ আসে না, কোনো আধিকারিক?
কেউ আসে না।
আপনার বাড়িতেই বর্তমানে সেন্টারটি চলছে?
হ্যাঁ, বর্তমানে আমার বাড়িতে। কিন্তু কি করবো, যে বৃষ্টি ঝড় হলেও এই যে পরিবেশ তৈরি হয়েছে, সরকার কিচ্ছু করতেছে না এখনো।
হুম
ঘর খালি করছে এখনো 4 বছর, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 7 বছর তো হয়ে গেল ওইভাবে পড়ে আছে।
হুম মানে বিল্ডিং বিল্ডিং একেবারে কতটা মানে অসুবিধা হচ্ছে এখানে?
হ্যাঁ, অসুবিধা এখানে পুরো বাচ্চা কাচ্চা নিয়ে পুরো অসুবিধা হয়। কি করবে এখন, আমাদের তো করার কিছু নেই।
আচ্ছা, আপনারা যদি এখানে যদি করতে না দেন, মানে আপনারা তো কিছু একটা করতে হবে পরবর্তীতে।
হ্যাঁ, না আমরা তো জানি যে ঘর হয়েছে, ঘর হচ্ছে, হবেই, তো এখনো তো কিচ্ছু হচ্ছে না।
হুম হুম আচ্ছা, এই বিষয়টা প্রধান পঞ্চায়েত এরা জানে?
এরা জানে, সবাই জানে, সবাইকে আবার আমি ম্যাডামকে বলছিলাম যে ইয়া ওইখানে উপরে জানান, বলে হ্যাঁ আমার জানা শেষ, হ্যান ত্যান নানা রকম করে জানা হচ্ছে, সিটিপিও টিপিও সব আসছে, আবার ইনকোয়ারিতে অনেক লোক আসছে, কিচ্ছু হচ্ছে না।
হুম
কেন হচ্ছে না আমি জানি না কিছু করতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি হোক, সেন্টারটা হয়েছে, হচ্ছে হোক, ভালো হোক, কিন্তু এই যে এখানে এরকম করে হয় বলেন তো।
হুম।
এই বেহাল সেন্টারে যা গত তিনবার বিভিন্ন মানুষের বাড়িতে বসানো হয়েছিল, এখনো পর্যন্ত চালানো হচ্ছে, সেই সেন্টারের জন্য এই সুবিশাল ছাদ একবার দেখাতে বলবো। সুবিশাল ছাদযুক্ত এত বড় স্পেস, যেখানে সেন্টারের দিদিমণিরা বলছে মাত্র 81 জন সেখানে বাচ্চা রয়েছে। 81 জনের জন্য এই সুবিশাল বিল্ডিং যথেষ্ট এবং এই বিল্ডিং এর কাজ এখনো অর্ধ সমাপ্ত। অর্থাৎ কোনো অজ্ঞাত কারণে ঠিকাদার সংস্থা এখান থেকে গায়েব হয়ে যায়, যার কারণে এখনো পর্যন্ত কিন্তু এই পুরো বিল্ডিংটা ব্যবহারের উপযোগী হয়ে ওঠেনি।
স্থায়ী জায়গা আছে, কিন্তু ঘর এখনো হয় নাই।
আচ্ছা, কত বছর ধরে এরকম অবস্থা?
এটা হচ্ছে 7 সাল থেকে এরকম করে আছি আমরা।
মানে আপনি যেমনটা বলছেন যে 3 বছর অলরেডি, মানে 3টা জায়গা চেঞ্জ হয়ে গেছে। আর যেটা সেন্টারের জন্য যেটা বরাদ্দ করা যেটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিং এর কাজ কেন থমকে আছে কিছু জানেন?
এটা হচ্ছে 100 দিনের কাজের মারফত টাকা নাকি ঘর, এর জন্য আর কি বন্ধ হয়ে আছে।
আচ্ছা, আচ্ছা, এই যে মানে বাইরে ঝোপঝাড়ে বলা চলে, মানে বলতে গেলে তো মানে আপনারা তো শিশুদের নিয়ে কাজ করেন, এটা তো একটা মানে অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে হচ্ছে।
হ্যাঁ, কি করব, যদি সরকার এখন ঘর ঠিক করে না দেয় তাহলে তো আমাদের এইভাবে করতে হবে না।
আচ্ছা, এই এলাকার স্থানীয় পঞ্চায়েত প্রধান বা জনপ্রতিনিধি তারা কি এই বিষয়টা সম্পর্কে জানে?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে যে আমাদের ঘর এরকম অর্ধেক হয়ে আছে, আর হচ্ছে না।
আচ্ছা, আপনাদের সিডিপিও অফিস থেকে সবাই জানে।
হ্যাঁ, সিডিপিও, বিডিও সবাই জানে। হ্যাঁ।
আচ্ছা, আপনি একজন ওয়ার্কার হিসেবে কি বলবেন এই বাচ্চাদের এই পরিবেশের মানে?
না, এই পরিবেশে তো মানে শিক্ষা দেওয়াই যায় না, কি করবো, বা তাও বাধ্য হয়ে করতেছি।
প্রস্তুতিগত পরিণতগত তোলামূল, এটাই তো। আর দুই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের এই ধরনের মানে অ্যাকচুয়ালি তো মেরুদণ্ডহীন অবস্থায় আমরা আছি, শিক্ষা কোনো নাই, স্বাস্থ্য নাই। আর আমাদের জনপ্রতিনিধি সম্মানীয় আমি বিধায়ককে বলেই বলছি, যাকে আমাদের সম্মানীয় দক্ষিণবঙ্গের নেত্রী, জননেত্রী, আমাদের বাংলার সিএম বলতে পারে, যাকে জিতে আসো তারপরে কথা বলো, তাহলে তার থেকে এই সমস্ত না হওয়ার কি হয়?
বলে অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের এটা কি ঠিক কোনোভাবে?
মরে যাবে বাচ্চাগুলো, মরে যাবে তো। এখানে স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নাই তো, এখানে কোনো তিরপাল দিয়ে এই ধরনের আইসিডিএস কেন্দ্র থাকে, এর থেকে লজ্জার কি হয়? তখন বলবে, যেমন আমাদের নেত্রী যখন বলতে পারে রেপ হলে 10 লাখ দিলে হয়ে যাবে, তাহলে এখানে পরে বলবে এখানে একটা ছিল যে কোনো সমস্যা। সুতরাং ঠিকাদারি সংস্থাকে বাঁচানোর জন্য তোলামূলের সাথে যে ওদের সম্পর্ক, এটা প্রমাণ করে দিচ্ছে যে এখানে আইসিডিএস কেন্দ্র আজকে দুরবস্থা।
সেন্টারের দায়িত্বরত কর্মরত অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে হেল্পার, এমনকি এই এলাকার অভিভাবকরা প্রত্যেকেই বলছেন একাধিকবার বিভিন্ন মাধ্যমে জানানোর পরেও এই ছবিটার পরিবর্তন হয়নি। তবে এই এলাকার মানুষ থেকে শুরু করে খোদ এই সেন্টারে কর্মরত দিদিমণি, তিনিও চাইছেন দ্রুত এই হাল ফেরানো হোক এই অঙ্গনওয়াড়ি সেন্টারের, এবং বাচ্চাদের পরিপূর্ণ পড়াশোনা থেকে শুরু করে বাচ্চাদের খাবারের সমস্ত কিছু যেন আরও ভালোভাবে পরিষেবা দিতে পারেন, সেটার দিকে তিনি তাকিয়ে রয়েছেন। তবে কবে এই ছবির পরিবর্তন হবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে এই সেন্টারের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা দায়িত্বে রয়েছেন তাদের উপরেই। কারণ তাদের অঙ্গুলি হেলন না পড়লে এই সেন্টারের ছবিটা যে পরিবর্তন হবে না তা কিন্তু বলাই বাহুল্য। ধূপগুড়ি থেকে সানি, Samay Kolkata.